রোজের মতনই সকালে সব কাজ করে নিলাম। দেখো এক টুকরি পুরো বাসন মেজে নিয়েছি। এখানে কালকে রাত্রেরও বাসন আছে, গুছাইনি এখন পর্যন্ত। আর সকালের আমি রুটি খাওয়া রুটিগুলো রুটি বানিয়ে খেয়েছিলাম, তো সেগুলো সব বাসন রয়েছে এখানে। আর দুধের সসপ্যান থেকে আরম্ভ করে সব মেজে পরিষ্কার করে নিয়েছি। আর হ্যাঁ, এদিকে আমি মাছ নিয়ে নিলাম। এখানে রাস্তাতে মাছ আসছিল, তো আমি ভাবলাম না এখান থেকে নিয়ে নিই, আর তার সাথে মাছের তেল। তো ওইগুলো আমি না এখন ফ্রিজে রেখে দেবো। জাস্ট কোনো রকম কেটে নিয়েছি, কোনো রকম বলতে কি ভালো করে কেটেছি, কেটে আমি হলদি লবণ মেখে রেখেছি আর কি। তো এখন আমি রান্না করব না, তো এখন আমি যাব এক জায়গায়, বাইরে একটু কাজ আছে আমার, তো সেজন্য আমি একটু যেতে হবে বাইরে। তো চলো মাছগুলো আমি ঢাকা দিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেব, তারপরে আমি এসে রান্না করব। তো সেটি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সব কিছুই তোমাদেরকে বলবো, এক হাতে হয় না বন্ধুরা। এই ফ্রিজ খুললে ফ্রিজ খুললে এদিকে লাগাতে অসুবিধা হয়ে যায়। তো চলো মাছগুলো আমি এখানে রেখে দিলাম, এসে কেটে নেব। তা আমি যাচ্ছি একটা কাজে আর কি, মিউনিসিপ্যালিটি অফিসে যাব। মিউনিসিপ্যালিটি অফিসে একটু কাজ আছে আমার, মিউনিসিপ্যালিটি অফিসে গিয়ে কাজগুলা সব শেষ করে তারপরে আসতে হবে। আর হ্যাঁ, এদিকে আমাদের এখানে কিন্তু এখন ভালোই একটু একটু মানে হালকা হালকা রোদ্রু, তেমন রোদ্রু নাই, কিন্তু একটু পর আবার চলে আসবে রোদ্রু। আর কাপড় চোপড় ধোয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে। চলো এখন কাপড়ও আমি বের করে নিয়েছি, চলো কাপড়গুলো পরি, পরে বেরিয়ে যাই। অনেক গরম, গরমে থাকতে পারতেছি না, এত গরম বন্ধুরা।
আজি আমি পূৰণ কৰিবলৈ পাই সঁচাকৈয়ে গৌৰৱ অনুভৱ কৰিছো। শেষত মই এটা বিষয়লৈ খুজিছো, এই নিযুত মইনা আঁচনিৰে যিবিলাকে এইবাৰ কলেজত নাম লগাইছে।
গুড আফটারনুন বন্ধুরা। তো এখন বেলা অনেকটাই বেশি হয়ে গিয়েছে, বেলা বাজে একটা, দেখা যাচ্ছে কিনা, তো একটা বাজে বেলা। তো একটা থেকে আমি তো সকালবেলা তোমাদেরকে ভিডিও দিয়ে দিয়েছিলাম একটু, যা যা কাজ ছিল সব কাজ করে নিয়েছি। কাজ করাটার পরে আমি গিয়েছিলাম একটু মিটিংয়ে আর কি, মিটিং ছিল, তোমাদেরকে বলেছিলাম যে একটু বাইরে যাব। তো সেটা হলো আমাদের গুটের তরফ থেকে একটা মিটিং দেওয়া হয়েছিল, সেই মিটিংয়ে গিয়েছিলাম। তো এখন জাস্ট আসলাম, এসে এই যে ফ্যানের তলে বসে পড়েছি, আর ঠান্ডা একটু নিয়ে নিলাম, ঠান্ডা একটু খেয়ে নিয়েছি। আসার সময় ঠান্ডাটা কিনে নিয়ে নিয়ে এসেছিলাম আর কি, তো ঠান্ডাটা খেয়ে নিলাম।
আর এখন করতে হবে রান্না। রান্না কিচ্ছুই করিনি আমি সকালে, এইভাবেই মাছটা তোমাদেরকে দেখিয়ে নিয়েছি যে মাছটা আমি কিভাবে মানে কেটে ফ্রিজে রেখে দিয়েছি। তো সেই এখন মানে রান্নাটা করতে হবে। তো চলো সঙ্গে থাকো, সারাদিন আমি কি কি করি না করি তোমাদের কাছে আমি নিশ্চয়ই সব কিছু শেয়ার করব। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকবো, গিয়া রান্নাটা করি। আর ভীষণ গরম, ভীষণ গরম, কি বলবো, রৌদ্র মানে একদম মুখ লাল হয়ে গিয়েছিলো আস্তে আস্তে আস্তে, মানে এরকম অবস্থা। টোটো নিয়েছিলাম, টোটো নিয়েছি যদিও যাওয়ার সময় টোটোতেই গিয়েছি, আসার সময় মানে টোটোতে মানে আসতে পারিনি, কারণ এত ভিড় ছিল। আর টোটো এরকম পায়ও নেই, খালি টোটো, তার জন্য হেঁটে হেঁটে চলে এসেছি। তো সেটাই, তো চলো বন্ধুরা রান্না টান্না করি, অনেক বক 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 করে নিচ্ছি, তো চলো রান্না করে নিই। এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। ভাতটা প্রায় হয়ে যাচ্ছে, ভাতটা একটু হয়ে গেলে নামিয়ে নেব। আর এখন কি হয়েছে, চালগুলা আমাদের তো রেশনের চাউল, চাউলগুলো বেশি ভালো না, মানে একটু মানে উল্টা একটু যদি দেরি করে নামায় তাহলে ভাতগুলো কি হয় একদম গেলে যায়, খারাপ হয়ে যায়। তো তাই একটু মানে শক্ত শক্ত থাকতে থাকতে আমি নামিয়ে নিই। আর রান্না করব মাছ আমি এ মুখি কচু দিয়ে, কচু কেটে নিচ্ছি, কচু দিয়ে মাছ রান্না করব। আর দাদাভাই কালকে লাউ নিয়ে এসেছিলো, তা আজকে লাউটা রান্না করব না। আর কি রান্না করি, এখানে মূলাও রয়েছে, দেখি মূলা দিয়ে কী দিয়ে রান্না করি। মাছটা খালি কচু দিয়ে বানাবো। কচুটা সবার দিয়ে নিলাম, কচুটা একটু ভাজা ভাজা করে তারপরে মশলা দিয়ে দেবো। আর কচুগুলো না ভীষণ ভালো, সিদ্ধ করতে লাগে না, এমনি খুব সুন্দর করে মানে মজে যায়, সিদ্ধ হয়ে যায়। আমি সেদিনও বানিয়েছিলাম কচুগুলা, খুব ভালো কচুগুলা। অনেক সময় হয় না কচুগুলা সিদ্ধ হয় না, প্রেশার কুকারে সিটি মারতে মেরে নিই আগে, মানে এখন দেখলাম কালকে, কালকে না হয়ে গিয়েছে, তো তিন চার দিন আগে বানিয়েছিলাম, বেশ ভালো কচুগুলা। আর এদিকে মাছটা ফ্রাই করে নিলাম, মাছের ঝোলটা নামিয়ে নিলাম। মাছের ঝোলটা বানানো হয়ে গিয়েছে। এদিকে দুইটা মাছের ভাজা রেখে দিয়েছি ছেলের জন্য। আর এদিকে বানিয়ে নিচ্ছি উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা বানিয়ে নিচ্ছি একটু। এদিকে বসিয়ে দিয়েছি সব কিছু মিক্স করে একটা তরকারি। মূলা ছিল, মূলা আর মিষ্টি কুমড়ো একটু ছিল ঘরে, আর ডাঁটাও ছিল। তো খালি আমি পুঁই শাকটা আমাদের গাছের থেকে আমি কেটে এনেছি, এখন চচ্চড়ি বানিয়ে নেব। আর চচ্চড়িটা বানানো হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে আর কি, আর কিছু বানাবো না। অনেকটাই বানিয়ে নিয়েছি, বানাবো না বানাবো না ভাবছি, তাও একটা একটা করে অনেকটাই পদ হয়ে গিয়েছে। চলো একটু ঢাকা দিয়ে নিই, আর স্টিম কমিয়ে দিই। তার মধ্যে আমি সবজি বাকি টাকলি সব ফেলে ঘরটাকে মুছিয়ে নিয়ে আসবো। ঘরটা একবারে মুছে দেবো, পাকঘরটা পাকঘরটা একদম অবস্থায় নেই, জল জল তো সব জল পড়ে, কি অবস্থা।
দেখো আমি ঘেমে এদের নাকে টুপ টুপ জল পড়ছে, এত গরম, তাও মানে অনেক পথ না রান্না করলেও হয় না, কারণ সিম্পল মানে আমরা আগের থেকে একটা অভ্যাস হয়ে গিয়েছে যে সিম্পল করে কিছুটা রান্না করে খাবো, সেটা ভালো লাগে না। একটা এক দুই পদ হলে খেতে ভালো লাগে। তাছাড়া দুপুরে রান্না রাত্রে রান্না একসাথেই করে নিই, আর রাতে খালি গরম গরম ভাত আর কিছু একটা সিদ্ধ দিতে হলে বা ভাজা টাজা করতে হলে তো সেটা করে নিই আর কি। আর তো সেটাই পুরা ঘেমে নিয়ে ঘেমে একদম একাকার। তো চলো আসছি আবারও তোমাদের পাশে। চচ্চড়িটাও রান্না হয়ে গিয়েছে। দেখো চচ্চড়িটা খুব সুন্দর একটা গন্ধ আসছে, কারণ মূলা দিয়েছি না, মূলাতে একটা খুব সুন্দর গন্ধ আসছে। আর এদিকে তোমাদের দেখিয়েছ, আগে দেখিয়ে নিয়েছি, মাছ বানিয়ে নিয়েছি, তারপরে মাছের তেল একটু বানিয়ে নিয়েছি, আর উচ্ছে ভাজা, যে উচ্ছে ভাজা করে করলাম। আর ছেলের জন্য দুই পিস মাছ ভেজে রেখে দিয়েছি। তো সেটাই আজকে আমার রান্না, এগুলাই রান্না, দুপুরের রান্না। ভীষণ গরম, ভীষণ গরম, তাও তো এগুলো রাঁধতেই অনেক গরম লেগে গিয়েছে। তো সব গ্যাস ট্যাস মুছিয়ে নিই, সব কড়াই টড়াই ধুতে হবে, এখন ধুয়ে নেব, তারপর একদম আসছি তোমাদের পাশে বিকাল নালে রাত্রেবেলা চা খাওয়ার টাইপে। তো চলো বাজার নিয়ে আসছে, বাজার নিয়ে অনেক দিন হয়ে গিয়েছে, সার্ফ শেষ। আমি ছোটো প্যাকেট এনে দশ টাকা দামের প্যাকেট এনে কালকে আমি কাপড় ধুয়েছিলাম, তো আজকে আমি বললাম যে না নিয়ে আসো বড় সার্ফ, এমনও লাগেই। তার মধ্যে নিয়ে আসলো চা পাতা, বাসন স্টিল উল, রিফাইন আর সোয়াবিন, সোয়াবিন এক প্যাকেট নিয়ে আসছে। আর এদিকে রিফাইনের এক বোতল, আর তেল নিয়ে এসেছে আধা লিটার, আধা লিটার বাড়িতে ছিল, তার জন্য বলছি না আধা লিটার নিয়ে আসো এখন, আর আধা লিটার বাড়িতে আছে। আর এখানে নিয়ে এসেছে আটা, কি বেসন, বেসন নিয়ে এসেছে। ও না সাতুয়া, চৌধুরী সাতুয়া, হ্যাঁ চৌধুরী সাতুয়া, বুটের ছাতু নিয়ে আসছে আর কি। আর ম্যাগি নিয়ে আসছে, আটা, আটা আছে খোলা আটা আনছো, আটা নিয়ে আসছে। তারপর চিনি, বাসন ধোয়ার সাবান, আর নিয়ে আসছে মুসুরি ডাল। আজকে বাজার এগুলোই এক সপ্তাহ, এক সপ্তাহ যাবে, এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে মনে হয় এগুলা। তারপর নিয়ে এসেছে একটা, কি বলবো এটা, লাইটার। খুব জলদি মানে আমাদের ম্যাচকাঠি শেষ হয়ে যায়, তো তার জন্য বললাম যে লাইটারে নিয়ে আসো, লাইটারে নিয়ে এসেছে একটা। আর এদিকে দুধ নিয়ে এসেছে। চলো চাটা বানিয়ে খেয়ে নিই, তারপরে এগুলো সব গুছিয়ে নেব।
দুধটা গরম বসিয়ে চাটাও বসিয়ে দিলাম, চাটা লিকার হয়ে গিয়েছে। আর এখন চার সাথে নিয়ে নিয়েছি একটু ভুজিয়া বুন্দিয়া, আর তার সাথে গরম গরম কচুরি তোমার দাদা ভাই নিয়ে আসছিলো, তো সেটি কচুরি তোমার দাদা ভাই খাবে না, আমি খাবো। আর তার ভুজিয়া বুন্দিয়া নিয়ে নিয়েছি আর চা। আর এখানে সব গুছিয়ে নিয়েছি আমি, খালি আটাটা চালতে হবে, আটাটা চালই নেই, তার জন্য আমি মানে এভাবে রেখে দিয়েছি। এখন চালবো, কারণ আটাটা খোলা আটা এনেছে তো, একটু না চেলে রাখতেও ভালো লাগে না, তার জন্য। তো চলো চাটা খেয়ে নিই। তো বন্ধুরা এই যে এখানে নিচে পাকাতে বসে নিলাম, টেবিল ফ্যানটা চালিয়ে নিয়েছি। এদিকে দেখো উপরে সিলিংই ফ্যান, এদিকে টিভিও চালিয়ে নিলাম। আর ভীষণ গরম, কি করব, এত গরমে থাকা যাচ্ছে না তার জন্য। আর নিচে পাকাতে বসে বসে চা খেয়ে নিচ্ছি আমি আর তোমার দাদা ভাই চা এখানে বসে বসে খেয়ে নিচ্ছি আর কি। চলে আসলাম চাটা খেয়ে, চাউল ভিজিয়ে নিলাম, ভাত বসে বসিয়ে দিব আর কি। আর এদিকে দুপুরে সব রান্না হয়ে রান্না রয়েছে। আর এখন খালি বানাবো কচুর সিদ্ধ, মানে কচুর লাড়া করব। যে মুখি কচুগুলা সিদ্ধ করে নিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একটু ভেজে এভাবে আমি ফ্রাই করে নিলাম। তারপরে ঠান্ডা হয়ে গেলে ভালো করে এটা মেখে নেব কচু মাখা। এভাবে আমি কচু মাখা করে কি সময় কখনো কখনো। তো সেইটাই রাতে রান্না আমার এটাই। আর সব তো দুপুরে রয়ে গিয়েছে, তোমাদেরকে বলেই দিলাম। তো সেটাই বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা আর বেশি বড় করব না। আর কালকে আবার নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের পাশে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এভাবে আমার পাশে থাকো। তো আজকের জন্য এখানে সবাই ভালো থাকো। Good night, bye bye.